নতুন প্রজন্মের মধ্যে সমকামিতার হার আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। মাত্র ৭০ বছর আগে যেখানে সমকামী জনসংখ্যার হার ছিল ০.৮%, সেখানে আজকের তরুণ প্রজন্মে এই হার প্রায় ২১% গিয়ে পৌঁছেছে। অর্থাৎ প্রতি পাঁচজনে একজন এখন সমকামী। সমর্থকরা বলেন এটি একটি প্রাকৃতিক যৌন প্রবণতা, কিন্তু মানব ইতিহাসে এমন ব্যাপক হারে সমকামিতার নজির আগে কখনো দেখা যায়নি। তাহলে হঠাৎ করে কেন এই প্রবণতা এভাবে ছড়িয়ে পড়েছে? এটি কি প্রকৃতিগত নাকি পরিকল্পিতভাবে সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে? আর এই বিশ্ব প্রবণতার প্রভাব বাংলাদেশে কতটুকু পড়েছে এবং বাংলাদেশে সত্যি সমকামিতার হার বাড়ছে কিনা সেই বিষয়েই আলোচনা করা হবে প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্ম তিনটি সমকামিতাকে পাপ হিসেবে দেখেছে। বিশেষত ইসলাম ধর্মে লূত আলাইহিসসালামের জাতির কাহিনীতে সৃষ্টিকর্তা সমকামিতাকে ঘৃণার চোখে দেখেছেন এবং কঠোর শাস্তি দিয়েছেন। কিন্তু বর্তমান সময়ে যেভাবে সমকামিতা সমাজে ছড়িয়ে পড়েছে তা প্রাচীন ওই জাতির সীমালঙ্ঘনকেও ছাড়িয়ে গেছে। আজকের সমাজে LGBTQ+ শব্দটি প্রায় আলোচনায় আসে। এই শব্দটির মধ্যে এমন সব মানুষদের বোঝানো হয় যারা যৌনতা ও লিঙ্গ পরিচয়ের দিক থেকে প্রচলিত সমাজ কাঠামোর বাইরে অবস্থান করছে। যেখানে এল দিয়ে লেসবিয়ান বোঝানো হয়, যেখানে নারীরা নারীদের প্রতি আকৃষ্ট হয়। জি দিয়ে গে বোঝানো হয়, যেখানে পুরুষেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। বি দিয়ে বাইসেক্সুয়াল বোঝানো হয়, যারা নারী ও পুরুষ উভয়ের প্রতি আকর্ষণ অনুভব করে। টি দিয়ে ট্রান্সজেন্ডার বোঝানো হয়, যারা জন্মগত লিঙ্গ বদলে অন্য লিঙ্গে রূপান্তরিত হয়েছে। এবং কিউ দিয়ে কুয়ের বা কোয়েশ্চেনিং বোঝানো হয়, যারা প্রচলিত লিঙ্গ ও যৌন পরিচয়কে অস্বীকার করে অথবা নিজেদের পরিচয় নিয়ে সন্দিহান। এই ধারণার সম্প্রসারণ হিসেবে এসেছে প্লাস চিহ্ন, যার দ্বারা বোঝানো হয় আরও বহু বিকল্প লিঙ্গ ও যৌন পরিচয়, বর্তমানে যার সংখ্যা ১৪টিরও বেশি। সমকামিতার দ্রুত বিস্তার মোটেও স্বাভাবিক বা প্রাকৃতিক নয়, বরং এটি একটি পরিকল্পিত সামাজিক প্রকল্পের অংশ। একসময় ধর্মীয় বিশ্বাস তো ছিলই, এমনকি চিকিৎসা বিজ্ঞান ও সমাজ ব্যবস্থাও সমকামিতাকে মানসিক রোগ ও সামাজিক অপরাধ হিসেবে দেখত। কিন্তু ২০ শতকের মাঝামাঝি থেকে পরিস্থিতি বদলাতে শুরু করে। ১৭৯১ সালে ফ্রান্স প্রথম দেশ হিসেবে সমকামিতাকে বৈধতা দেয়। এরপর ধাপে ধাপে আরও বহু দেশ এ পথে হাঁটে। ২০০১ সালে নেদারল্যান্ডস প্রথম দেশ হিসেবে সমলিঙ্গ বিবাহ অনুমোদন করে। এরপর ২০১৫ সালে যুক্তরাষ্ট্র সে পথ অনুসরণ করে।
আজকের দিনে দাঁড়িয়ে ৩০টিরও বেশি দেশে সমকামী বিয়ে বৈধ এবং ৭০টির বেশি দেশে এখনও তা অবৈধ। কিছু দেশে শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত। এই ধারাবাহিকতা প্রমাণ করে গত কয়েক দশকে সাংস্কৃতিক ও আইনগতভাবে সমকামিতাকে ছড়িয়ে দেওয়ার একটি সুপরিকল্পিত প্রচেষ্টা চলছে, যার ফলে এই প্রবণতা একরকম সামাজিক মহামারী রূপে দেখা দিচ্ছে। বাংলাদেশ একটি ধর্মীয় ও সাংস্কৃতিকভাবে সংবেদনশীল দেশ, যেখানে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় ৯০%। তাই পশ্চিমা বিশ্বের মতো বাংলাদেশে সমকামিতার প্রসার সরাসরি বা দ্রুত ঘটেনি। তবে গত এক দশকে সোশ্যাল মিডিয়া, ওটিটি প্ল্যাটফর্ম, বিদেশি নাটক, সিনেমা এবং ইউটিউব কন্টেন্টের মাধ্যমে পশ্চিমা সংস্কৃতির প্রভাব তরুণ সমাজে বাড়ছে, যা অস্বীকার করা যায় না। এখন অনেক তরুণ তরুণী সমকামিতা নিয়ে খোলামেলা আলোচনা করছে, এমনকি নিজেদের পরিচয়ও প্রকাশ করছে। ঢাকায় গোপনে তৈরি হয়েছে সমকামী কমিউনিটি। ২০১৪ সালে প্রকাশিত হয় দেশের প্রথম LGBTQ+ magazine রূপবান, যার সম্পাদকের হত্যাকাণ্ড দেশজুড়ে আলোড়ন তোলে। বাংলাদেশের দণ্ডবিধির ৩৭৭ ধারায় সমকামিতা এখনও অপরাধ হিসেবে চিহ্নিত। যদিও কিছু এনজিও ও আন্তর্জাতিক সংস্থা মানবাধিকারের নামে এই বিষয়ে সচেতনতা তৈরির চেষ্টা করছে, যা সমাজে নতুন এক দ্বন্দ্ব তৈরি করেছে। এই দ্বন্দ্ব এখন দুই ভাগে বিভক্ত। একদিকে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধে বিশ্বাসী একটি বিশাল জনগোষ্ঠী, অন্যদিকে আধুনিকতার নামে পশ্চিমা সংস্কৃতির প্রতি অনুরক্ত একটি ক্ষুদ্র কিন্তু সক্রিয় গোষ্ঠী। এই বিভক্তির মাঝেই নতুন প্রজন্ম বড় হচ্ছে এবং তাদের মূল্যবোধ এখন প্রশ্নের মুখে। সমাজ বদলাচ্ছে, কিন্তু প্রশ্ন হল, এই পরিবর্তন কি আমাদের সংস্কৃতি, ধর্ম আর সামাজিক স্থিতিশীলতার জন্য আশীর্বাদ, নাকি একরকম নীরব সংকটের সূচনা? আপনার মতামত কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। প্রশ্নপাতালের এমন ভিডিও আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।